B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
Hariharpara জনকল্যাণ সমিতির এবারের এটা পঞ্চম বর্ষ রক্তদান শিবির। এই জনকল্যাণ সমিতি একটা সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে, তার মধ্যে রক্তদান শিবির একটা অন্যতম। এছাড়া জনকল্যাণ সমিতি বইমেলা করে, যেটা এগারো এগারো বর্ষ হয়ে গেছে। সমাজে রক্তের প্রচুর চাহিদা, সেই চাহিদার যোগান দিতেই জনকল্যাণ সমিতি রক্তদান শিবির করে আর কি। প্রতি বছরের মতো এবার আমাদের পঞ্চম বর্ষ, এই হচ্ছে আমাদের আজকের কর্মসূচি আর কি। হ্যাঁ, তরুণ প্রজন্ম আসলে রক্ত দান করার যে প্রবণতা, এইটা মানুষের মধ্যে এখনো সঠিক সেই ধারণাটা এখনো পৌঁছায়নি। তো আমরা পাশাপাশি তরুণ প্রজন্ম থেকে শুরু করে সমস্ত মানুষ যারা রক্ত দান করতে সক্ষম তাদেরকে অ্যাওয়ারনেস করি, চেষ্টা করি যে আপনারা রক্ত দিলেই একটা মানুষ রক্ত পেতে পারে, যার বিনিময়ে সে জীবন পেতে পারে। তো তরুণদের মধ্যে একটা খুব সচ্ছলতা দেখা যাচ্ছে, তারা এগিয়ে আসছে। আমাদের আজকের সমিতিতে মোটামুটি একশো টার্গেট আছে, রক্তদান তারা করবে, মোটামুটি শুরু হয়ে গেছে। হুম, এখন দেখা যাক। আমাদের এটা আমাদের সহযোগিতায় আছে আমাদের Murshidabad medical college and hospital, তারা সেখান থেকে ডাক্তারবাবু থেকে শুরু করে তাদের স্টাফরা সব এসেছেন। হ্যাঁ, সেখান থেকেই রক্ত তারা এসেছেন, এখান থেকে রক্ত নিয়ে সেই মেডিকেল কলেজেই সেখানে পৌঁছে যাবে। হ্যাঁ, আমরা চেষ্টা করি, কারণ একটা শিবির যখন করি আমরা, তখন সেখানে সাধারণ মানুষ স্বেচ্ছায় যখন রক্ত দেয়, আমরা চেষ্টা করি সেই সমস্ত মানুষগুলো ছাড়াও পাশাপাশি অন্য কোনো মানুষ যদি কোনো সমস্যার মধ্যে থাকে, তাদেরকে আমাদের সংগঠনের পক্ষ থেকে সার্বিক সাহায্য করার চেষ্টা করি আমরা। আমার নাম শফিকুল ইসলাম, hAriharpara জনকল্যাণ সমিতি আমি সম্পাদক।
B Care Polytechnic College হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.